Hello guys, welcome back to my channel Mithai Poribar. আশা করছি তোমরা সবাই খুব ভালো রয়েছো। হ্যাঁ, আমিও ভালো রয়েছি, অনেক ভালো রয়েছি। তবে তোমাদের সাথে একটু কিছু শেয়ার করার রয়েছে, তাই চলে এসেছি সন্ধে সন্ধেবেলায়। যাই হোক, তো হচ্ছে ব্যাপারটা যে Makeup artist হতে গেলে কতটা পরিশ্রম করতে হয়, কতটা invest করতে হয় আর কি কি করতে হয়, ঠিক আছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করবে না। ভাবছো এই বস্তা বস্তিগুলো কেন বার করছে, এগুলোর মধ্যে জাদু আছে। দেখো দেখো দেখো, কেউ ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, কি কি লাগে আর কি কি করতে হয়। তো এটা হচ্ছে আমার আগের দিন শ্যুট ছিল, ভিডিও আপলোড দিয়েছি, I think তোমরা দেখেছো, যারা দেখোনি চটপট করে গিয়ে দেখে আসো। তো শ্যুট ছিল, শ্যুটের পরে ওখানে কিন্তু কোনোভাবে ব্যাগ গোছাবার সময় থাকেই না, কারোরই থাকে না, কারণ অনেকগুলো শ্যুট থাকে। তো সেই কারণে অনেক মডেল, অনেক আর্টিস্ট থাকে, ওই টাইমের মধ্যে রেডি করতে হয়, দেন ফটোশ্যুট হয়, তারপরে তোমার ব্যাগ গুছাবার মতো কোনো পরিস্থিতি থাকে না। তো আমাদের এটা করতে হয় পুরো তল্পি তল্পা একভাবে গুছিয়ে নিয়ে মার দৌড় দিতে হয়। কোনোভাবে মানে ওখানটায় এক্সট্রা দুটো ব্যাগ নিয়ে গেলে মনে হয় অনেক বেটার হবে। কারণ বলো তো, কারণ হচ্ছে কি, আমরা যখন যাই তখন ভালোভাবে পরিপাটি করে সব কিছু গুছিয়ে নিয়ে যেতে হয়, আর যখন আসি তখন আমাদের গুছাবার সময় থাকে না, সব অগোছালভাবে আনতে হয়। সেই কারণে এক্সট্রা ব্যাগ নিয়ে গেলে তাহলে সুবিধাভাবে আনা যায়, কিন্তু দুর্ভাগ্যবশত সেটা আমার করা হয়নি। আমি যেমন মাপের ব্যাগ মাপেই নিয়ে গেছি, আর গুছিয়ে আনতে পারিনি, চেনও আটকাতে পারিনি, এই পরিস্থিতি করে নিয়ে আসছি। দেখো সব ওলট পালটভাবে নিয়ে আসছি, কারণ অনেকটা টাইম চলে গেছিলো, কি বলবো আর তোমাদেরকে। তাই পরের দিন গুছাতে বসে গেছি, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। সবাই ভাবে Makeup artist মানে ওই তো আটা ময়দা মাখায়, না গো না, এখন আর সেই দিন নেই আটা ময়দা মাখার বা 100 টাকার ফাউন্ডেশনে সব কিছু কাজ যেটা আগে হয়ে যেত। পন্ডস ছিল, ল্যাকমি ছিল, এগুলো দিয়ে অনেক কাজ চলে যেত। এখন দিন আপডেট হচ্ছে, সাথে সাথে মানুষগুলোও আপডেট হচ্ছে, তাদের প্রত্যেকের চাহিদা দিনের সাথে সাথে কিন্তু চেঞ্জ হচ্ছে। তো সেই জন্য আমরা একটু আধটু নিজেদেরকেও চেঞ্জ করে ফেলেছি। তো সময়ের সাথে সাথে সবাই চেঞ্জ হয়ে যাচ্ছে। তো যাই হোক, তো এখানটায় কিন্তু এদিক সেদিক করে প্রচুর প্রচুর প্রোডাক্ট রয়েছে। তোমাদের সাথে হয়তো সেইভাবে শেয়ার করা হচ্ছে না, কারণ ভিডিওটা অনেকটা লেন্থি হয়ে গেছিলো, তার জন্য আমি অনেকটা স্পিড বাড়িয়ে দিয়ে ভিডিওটাকে এডিটিং করেছি, নাহলে ভিডিওটা অনেক লেন্থ হয়ে যাচ্ছিলো। এখানে প্রত্যেকটা ব্র্যান্ডেড প্রোডাক্ট রয়েছে, প্রত্যেকটা, একটাও কিন্তু আনব্র্যান্ডেড প্রোডাক্ট আমার কাছে নেই। আর একটা Makeup artist হতে গেলে প্রচুর তোমাকে আগে invest করতে হয়। যারা Makeup artist বা যারা শিখছে, আগামী দিনে কাজ করবে, সবাই কিন্তু জানে যে প্রোডাক্টগুলোর কী দাম আর কত প্রোডাক্ট নিতে হয়, কত invest করতে হয়। সাইডে কোনো ব্যাক সাপোর্ট না থাকলে না এগুলো করা যায় না, কোনোভাবেই সম্ভব নয়।
তাই কি বলবো, যারা করতে চাইছো চলো এগিয়ে চলো, নিজের মনে জোর, ব্যাক সাপোর্ট নিয়ে এগিয়ে চলো, আমি এটাই বলবো। যাই হোক, পরিশ্রম করে করে অনেক জিনিসই রেডি আছে এখানটায়। আর হচ্ছে কি দেখো না সব কিছু ওলট পালট হয়ে গেছে, কি আর বলবো আমি। হয়তো ভাবছো যে এ হয়তো পাগল ছাগল কীভাবে ব্যাগ ফ্যাগ গুছিয়ে নিয়ে আসছে। না গো, সত্যি কথা, ওখানে গুছাবার কোনোভাবে কোনো স্কোপ পাইনি, তার জন্য এইভাবেই নিয়ে এসেছি। তাই ঘরে গুছাচ্ছি, তোমাদের সাথে শেয়ার করছি। এখানে নয় নয় করে এদিক ওদিক করে 60,000 টাকার ওপরে কিন্তু প্রোডাক্ট রয়েছে। হয়তো দেখতে মনে হচ্ছে কি 60,000 টাকা, শুনতে বিশাল, কিন্তু এখানের এক একটা প্রোডাক্ট 2000, 3000 এইরকমই দাম রয়েছে। তো কেন হবে না বলো? তো সেই দিক থেকে এখানে আমার বলতে গেলে প্রাণ ভোমরা, এটা হচ্ছে আমার প্রাণ ভোমরা। তো সেগুলো নিয়ে আমি ভীষণ লাকি বলবো, ভীষণ হ্যাপি বলবো, কি বলবো আমি জানি না। যাই হোক, আমার স্বপ্ন পূরণ হয়েছে, আমি একজন Makeup artist হতে পেরেছি। আমি অন্য মানুষকে তার স্পেশাল দিনে আরও স্পেশাল করে সাজাতে পারবো তার মনের মতো করে। তো এর থেকে বড় পাওয়া আর কি আছে বলো? অন্য মানুষকে হ্যাঁ হতে পারে টাকার বিনিময়ে করতে যাচ্ছি, কিন্তু তার প্রত্যেকটা মেয়ের স্বপ্ন থাকে তার স্পেশাল দিনে অনেক স্পেশাল করে সাজতে, অনেক সুন্দর যাতে তাকে লাগে। তো সেই দায়িত্বটা আমরা নিয়েছি, তো এর থেকে আর কিছু নেই। তো আমি ভীষণ খুশি তার জন্য। তো যাই হোক, এই একটা ব্রাশের সেট নতুন নিয়েছি, এটা জানো তো এখনও এর জামাগুলো খোলা হয়নি, I mean প্লাস্টিকে প্যাক করা থাকে তো সেগুলো এখনও খোলা হয়নি। তো ফার্স্ট ইউজ করেছিলাম শ্যুটের দিন, মানে কালকেরে। তো ওই জন্য এখন ব্রাশগুলো ভালো করে না খুলে রাখলে তো পরে কাজের সময় না খুব মানে ব্রাশগুলো বারবার ওই প্লাস্টিক মোড়ানো খুলতে গেলে নষ্ট হয়ে যাবে। ওই জন্য সব খুলে গুছিয়ে সুন্দর করে সব সেট করে রাখতে হচ্ছে, কারণ আবার কখন শ্যুট পড়বে কখন কাজ করবে সেটা তো আর বলতে পারবো না। সব কিছু হাতের কাছে রেডি রাখলে তাহলে সুবিধা হবে চট করে যে কোনো একটা কিছু করতে, যেটাই করি না কেন। সবসময় এগুলোকে আমাদের নিজেদের থেকে এগুলোকে ভীষণ যত্নে রাখতে হবে, কারণ এই জিনিসগুলো, এই প্রোডাক্টগুলো এতটা কস্টলি, যারা ইউজ করে তারা তো জানবেই বলো। এইগুলোকে তো যেমন তেমনভাবে ফেলে রাখা যায় না। তো এইগুলোকে আমি তো আমার প্রাণের থেকে বেশি ভালোবাসি এগুলোকে, তো সেটাই হচ্ছে ব্যাপার। এইগুলোকে আমি মন প্রাণ দিয়ে যত্ন করি, যতই যাই হয়ে যাক না কেন। আমি সময় পেলেই কিন্তু এগুলোর পিছনে প্রচুর সময় দিই। যখনই কাজ হয় তখনই সুন্দর করে গুছিয়ে গাছিয়ে সব কিছু রেডি রাখি। অনেক বছরের ব্রাশের সেট আমার কাছে রয়েছে, সেগুলো দেখাবো তোমাদেরকে। নষ্ট হয়ে মানে ব্যাগগুলো নষ্ট হয়ে গেছে, কিন্তু ব্রাশগুলোকে সেইভাবে যত্ন করে রেখে দিয়েছি যাতে সেগুলো না নষ্ট হয়ে যায়।
তো এখনও অনেক প্রোডাক্ট কিনতে হবে, অনেক মানে অনেক, মানে কেনার কোনো শেষ নেই। এই মেকআপের জিনিসের কেনার কোনো শেষ নেই সত্যি কথা বলতে। প্রচুর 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 পরিমাণে হচ্ছে কি তোমাদেরকে কিনে রাখতে হবে, সব কিছু দিয়ে তোমাদেরকে প্র্যাকটিস করতে হবে। যত প্র্যাকটিস করবে, যত প্রোডাক্ট তোমার কাছে থাকবে, তত তুমি কিন্তু কাজের আগ্রহটা পাবে। প্র্যাকটিস করলে হাতের ইমপ্রুভ হবে, কাজের ইমপ্রুভ হবে, সব কিছু। মানে প্র্যাকটিস করা কিসের জন্য? ইমপ্রুভ হওয়ার জন্য। তো সেটাই হচ্ছে ব্যাপার। তো আমরা মাঝের মধ্যেই শ্যুট করে থাকি, কাজ হোক নাই হোক আগে শ্যুটগুলো করতে থাকি। ফটোশ্যুট করা ইম্পর্টেন্ট, ভেরি ইম্পর্টেন্ট। তো সেই জন্য শ্যুট করে রাখলে কোনো ক্লায়েন্টকে দেখাতে পারবো যে আমাদের কাজ এগুলো আছে, তার জন্য আমাদের শ্যুটগুলো করতে হয়। এখন ক্লায়েন্ট এমনি নর্মাল ফোনের ফটো থেকে ফটোশ্যুটেরগুলো বেশি চুজ করে, তো তার জন্য শ্যুটগুলো আমাদের প্রায় সময় করে থাকতে হয়। তো যাই হোক, ঘরদোরের অবস্থা দেখেছো, সব কিছু মোটামুটি এই গুছিয়ে ফুছিয়ে এই পুরো রেডি হয়ে গেছে। Thank you for watching, এতক্ষণ ওয়াচিং করার জন্য। বাই।